নেতাজি সুভাষচন্দ্র বসুর ভিত্তিপ্রস্তর স্থাপন করা স্কুলের জায়গা বেহাত করে দেওয়ার চেষ্টার অভিযোগ। এমনকি বিষয়টি আদালতের বিচারাধীন থাকা সত্ত্বেও জমি মাফিয়াদের দাপাদাপি চলছে বলে অভিযোগ। ঘটনাটি গোঘাটের বেঙ্গাই হাই স্কুলের। জানা গেছে, 1930 সালে ওই জায়গায় স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু। 1942 সালে ওই স্কুলকে ওই এলাকায় 10.5 বিঘা জমি দান করেছিলেন উত্তরপাড়ার জমিদার। পরবর্তীকালে স্কুল পাশের জায়গায় স্থানান্তরিত হয়। অভিযোগ, কিছুদিন পর নাকি দেখা যায় স্কুলের মালিকাধীন দান করা ওই জমি ব্যক্তিগত নামে হয়ে গেছে। এখন সেই জমি নাকি বিক্রি করে দেওয়ার তোড়জোড় শুরু হয়েছে। এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষজন। স্কুলের পক্ষ থেকে ওই জমির সীমারেখা নির্ণয় করে বোর্ড পুঁতে দেওয়া হলো। পাশাপাশি উপস্থিত ছিলেন এলাকার মানুষজনও। এখন দেখুন এ বিষয়ে কে কি জানালেন।
জায়গাটা। হ্যাঁ, শুভ আছে, শুভ।
এখানে এই যে পদ্ম পুকুর, এই যেটা আছে, এইখানে আর এই পুকুর পাড়ে যে আমাদের স্কুল ছিল, প্রথম স্কুল।
একটা পার্ক করতে হবে স্কুলকে, নাহলে এত বড় জায়গা।
রেখে দিচ্ছি বলে।
কলেজ এরিয়া থেকে সরে আসতে ভালো
এখানে রাস্তার গায়ে মানে অসুবিধা আছে।
সমস্যাটা এই মুহূর্তে এটা বিদ্যালয়েরই জায়গা। 1930 সালে এই বিদ্যালয় স্থাপন হয়েছিল, ভিত্তিপ্রস্তর স্থাপন, এবং নেতাজি সুভাষচন্দ্র বসু এই ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। তখন বিদ্যালয় এখানেই ছিল। পরবর্তীকালে এই বিদ্যালয়ের স্থানান্তর ঘটে, এইটুকুই। আর এখন এটা কেস চলছে, এখন এটা বিচারাধীন বিষয়। আরামবাগ কোর্টে, আরামবাগ জজ কোর্টে কেস চলছে।
এখন কি ঘটেছে?
এখন এটা দেখা যাচ্ছে যে কিছু লোক, তারা এটা তাদের নামে রেকর্ড করে নিয়েছে অজ্ঞাত উপায়ে, অসৎ উপায়ে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি বিদ্যালয়ের জায়গা বিদ্যালয়ের কাছেই ফিরে আসুক, এটা আমরা চাইছি।
আপনার নাম?
আমার নাম মৃণালকান্তি পাল, প্রধান শিক্ষক, বেঙ্গাই হাই স্কুল।
দেখুন, এই বিদ্যালয়টা নেতাজি সুভাষচন্দ্র বসুর অনেক স্মৃতি বিজড়িত। এই বিদ্যালয় 1930 সালে তৈরি হয়েছিল, ভিত্তিপ্রস্তর উনি এখানে স্থাপন করেছিলেন।
এই জায়গার উপর?
এই জায়গার উপরে করেছিলেন। সুতরাং এটা তো আমাদের যে পুণ্যভূমি ছাড়া কিছুই নয় এখানেতে। কিন্তু এই স্কুল স্থানান্তরিত হয়ে এখন বর্তমান অবস্থানে আছে, এখন বর্তমানে তৃতীয় স্থানান্তর। কিন্তু এইখানে প্রায় 10.5 বিঘের মতো যে জমি আছে, জমিটা 1942 সালে তদানীন্তন যে উত্তর যে পাড়া, তার সেখানে জমিদার এটা আমাদেরকে দিয়েছিলেন, দান করেছিলেন স্কুলের হিতার্থে। কিন্তু কি অজ্ঞাত কারণে আজকে কারা কিভাবে কি একটা রেকর্ড করে চলে গেল, আমরা তাদের দলিলও দেখতে পাচ্ছি না, নাকি তারা দলিলটা দেখাতে ভয় পাচ্ছে, আমি সেটাও বুঝতে পারছি না। এইভাবে চলে গেছে। কিন্তু আমরা যেহেতু স্কুলের সঙ্গে যুক্ত আছি, যতদিন থাকবো বা এর পরবর্তী ক্ষেত্রে যারাই থাকবে, আমাদের নৈতিক কর্তব্য হচ্ছে স্কুলের সম্পত্তিকে রক্ষা করা, এটা আমাদের দায়বদ্ধতা। সুতরাং আমাদের স্কুলের সম্পত্তি স্কুলে তো রাখতেই হবে, এটা আমাদের কর্তব্য বলে আমরা মনে করি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের জায়গা আমাদের কাছে ফিরে আসুক, ফিরে আসবো, এটা তো আমাদের জায়গা, কোনো দখল করবে কেন?
দখল
এটা যাতে বেদখল না হয়ে যায়, সাধারণ মানুষ সবাই কিন্তু চাইছে, আর এটা চাইবে, এটা কারণ এটা গ্রামের সম্পদ। আমরা আজকে আছি, কালকে চলে যাব, কিন্তু এটা গ্রামের সম্পদ, কিন্তু গ্রাম এটাকে মানে এখানকার এলাকা, ব্যাঙা এলাকা, এটা কিন্তু তারা রক্ষা করবে। তার সম্পত্তি যেন তার জায়গাতেই থাকে, স্কুলের সম্পত্তি। পরবর্তী ক্ষেত্রে এখানে আমাদের একটা হসপিটাল করার ইচ্ছা আছে রাধাকৃষ্ণ পালের নামেতে, এই 10.5 বিঘে জমির ওপরে। কিন্তু আস্তে আস্তে যদি বেদখল হতে থাকে, আস্তে আস্তে সবাই যদি নিয়ে নিতে থাকে, কোটি কোটি টাকায় বিক্রি করতে থাকে, তাহলে তো স্কুলের অস্তিত্বই থাকবে না এই জায়গাগুলো।
কতদিন আগে তারা রেকর্ড করেছে?
সেটা তো দেখাচ্ছে না, তবে মোটামুটি 1968-70 সাল বলে একটা অনুমান করে, ওরা দলিলই তো দেখাচ্ছে না এ ব্যাপারেতে।
আপনারা আজ কি করলেন?
আজকে আমাদের এই জায়গাটা নির্দিষ্ট করে দেওয়া হলো যে এই জায়গাগুলো আমাদের স্কুলের, কোনো বিতর্কিত নয়, কিন্তু স্কুলের জায়গা, এটা দান করা জায়গা, এটা আমাদের মানে দলিল আছে। সুতরাং এই জায়গা কেউ যেন বিক্রি করতে না পারে, কেউ যেন বেদখল করতে না পারে। আর শুধু তাদেরকে হুঁশিয়ারি নয়, সাবধানই নয়, আর সাধারণ ব্যাঙাইবাসী যারা আছে তারাও কিন্তু রক্ষা করবে। এটাকে রেখে গেলাম, আর এটা থাকবে সেই দায়িত্বটাও কিন্তু সাধারণ গ্রামবাসীকে নিতে হবে, মানে এখানকার এলাকাবাসীকে নিতে হবে, যেন এটাকে ভেঙে না ফেলে, এটাকেও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ গঙ্গোপাধ্যায়, স্কুল ব্যাঙাই হাই স্কুল, পদার্থবিজ্ঞানের শিক্ষক।
স্কুলে? Thank you.
বলতে শুনলাম নাকি এটা আমি ব্যাঙ্গাই স্কুলেরই ছাত্র এবং ব্যাঙ্গাই স্কুলে আমি ম্যানেজিং কমিটিতেও ছিলাম। আমি যতদিন জানতাম যে এটা ব্যাঙ্গাই স্কুলেরই জায়গা, হঠাৎ শুনছি নাকি এটা জায়গাটা নাকি বিক্রি হয়ে যাচ্ছে। কিছু দালাল এসে দেখছি জায়গাটা বলছে যে বিক্রি হয়ে গেছে, ও বলছে বিক্রি হয়ে গেছে, আমি কিনেছি। তবে আমার যেটা জানা, এটা মানে ব্যাঙ্গাই স্কুলেরই জায়গা, ব্যাঙ্গাই স্কুলেরই কাগজপত্র আছে। আমি যেটা জেনেছি, আমি যখন ছিলাম কমিটিতে, বা ওনাদের কোনো কাগজপত্র নেই। ওনারা সেই সময় মাঠ খয়রার সময় বসে এখানে সেই যেসব অফিসাররা আসতেন তারা মাঠ খয়রার সময় বসে মানে ওই দাগগুলো এন্ট্রি করে দিয়েছে, দিয়ে রেকর্ড হয়ে গেছে। কিন্তু অরিজিনাল দলিল হচ্ছে স্কুলে।
কেন আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি স্কুল, যেহেতু স্কুল আজকে সমস্ত মাস্টারমশাইরা এসেছেন, এসে বোর্ড লাগিয়েছেন, স্কুল জায়গাটা যাতে ফের পুনরায় জায়গাটা মানে এখানে ওনারা বলছেন যে আমরা এখানে একটা হসপিটাল করব বা আমরা কোনো একটা এখানে কিছু একটা শিক্ষা প্রতিষ্ঠান করব, যদি করলে আমার মনে আমরাও সহযোগিতা অবশ্যই করব।
আপনার নাম দাদা?
আমার নাম উত্তম পতিয়ার, ব্যাঙ্গা স্কুলের ছাত্র।
বাড়ি?
এই জায়গাটা আমি দীর্ঘদিন শুনে আসছি স্কুলের জায়গা। আমি যখন বাড়ি করি, পঞ্চায়েতে যখন পারমিশন নিই, তখন যার যে উত্তর পশ্চিম উত্তর দক্ষিণ যার জায়গা ছিল সমস্ত জায়গা আমি সই করাই পার্টির কাছে। কিন্তু তখন আমি প্রধান শিক্ষক ছিলেন হরপ্রসাদ রায়, তার কাছ থেকে আমি সই করাইছি।
স্কুলের জায়গা বলে প্রধান শিক্ষক সই করেছিলেন।
মানে হ্যাঁ, প্রধান শিক্ষক স্কুলের জায়গা বলে প্রধান শিক্ষক সই করেছিলেন।
তাহলে এখন সমস্যাটা কি হচ্ছে?
এখন সমস্যা হচ্ছে কি, শুনছি নাকি এই জায়গাটা নাকি মানে কোনো ব্যক্তির নামে হয়ে গেছে, কিন্তু আমরা জানি, আদৌ জানি যে এই স্কুলের জায়গা এটা, আমরা জানি এটা স্কুলে বহুদিন থেকে শুনে আসছি স্কুলের জায়গা। এবারে কার নামে হয়েছে সেটা আমি আর বলতে পারছি না।
আপনার নাম?
স্কুল, আমার নাম প্রভাস কুমার পাল, এখানে স্থানীয় আমি।
এখানকার স্থানীয়?
থাকেনি, তো ওটা আপনার কাছ থেকে শুনলাম আমি। তো স্কুল কর্তৃপক্ষ এরকম কোনো অভিযোগ আমার কাছে এখনও পর্যন্ত জমা দেয়নি। তো যেহেতু এটা শিক্ষা প্রতিষ্ঠান, আমি অবশ্যই ব্যাপারটা তদন্ত করে দেখব। আর যদি দলের কোনো কেউ জড়িত থেকে থাকে, তাহলে ওটা আমি দলকে অবশ্যই ঠিকঠাকভাবে তদন্ত করতে বলবো। আর যেহেতু এই দলটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, অন্যায়কে কখনো আপোষ করেননি এবং অন্যায় করেও কেউ পার পায়নি।
আপনার নাম?
তনুশ্রী মণ্ডল।
দেখুন, নেতাজি আমাদের কাছে আদর্শ, ভাবাবেগ। নেতাজি আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামে তার অসাধারণ ভূমিকা। আজও নেতাজিকে আমরা খুঁজে বেড়াই আমাদের অন্তরে, সন্ধান আমরা জানিনি। তার স্মৃতিবিজড়িত স্কুল বা তার ভিত্তি স্থাপন করা স্কুল, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, আমি আপনার কাছ থেকে অভিযোগ পেলাম, নিশ্চিতভাবে তদন্ত হবে, দল তদন্ত করবে, সরকার তদন্ত করবে। আর যদি কোনো মাফিয়াই বলুন, কেউ ব্যক্তিগতভাবেই বলুন, কোনো রকমভাবে বেআইনিভাবে যদি এইভাবে স্কুলের সম্পত্তিকে নিজের নামে করে নেওয়ার কোনো প্রমাণ আমি তথ্য পাই, নিশ্চিতভাবে আমি লড়াই করব, এটা হতে দেব না। তৃণমূল কংগ্রেসের আদর্শ এটা না। তৃণমূল কংগ্রেস পুরাতন যে স্বাধীনতা সংগ্রামী তাদেরকে সম্মান করে, শ্রদ্ধা করে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় অবিরত চাইছেন এদের সব কিছু স্মৃতি বিজড়িত জায়গাগুলোকে সুন্দরভাবে সুস্থভাবে গড়ে তুলতে। সুতরাং আপনার চিন্তা করার কোনো কারণ নেই। আমি দলকে জানাবো, সরকারকে নিশ্চিতভাবে জানাবো এই বিষয়ে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।